তুমি কখনো Average life lead করার জন্য জন্ম হওনি। I know, তুমি ভেতর থেকে ফিল করো ওই হাঙ্গারটা, ওই বার্নটা, ওই প্রেশারটা টু বিকাম মোর। অনেক ফ্রিল্যান্সার স্টাক থাকে, বুঝতে পারে না কিভাবে স্কেল করতে হয়, কিভাবে গ্রো করতে হয়। ওরা টাইম সেল করে, কিন্তু সিস্টেম বিল্ড করে না। আমিও একদিন ওদের মতোই ছিলাম, বাট একদিন বুঝলাম স্কিল এনাফ না, স্ট্রাকচার দরকার। এই ভিডিও কোনো টিউটোরিয়াল না, এটা একটা রোড ম্যাপ, সার্ভাইভ থেকে এম্পায়ার বিল্ড করার প্যাথ। এই ভিডিও তাদের জন্য না যারা ছোট লাইফে কমফোর্টেবল, এটা তাদের জন্য যারা ঘুমাতে পারে না যদি কিছু বড় তৈরি না করে। আমি Mayeen Rahman, আর আমি কন্টেন্ট বানাই তাদের জন্য যারা স্মল গেম আর খেলতে চায় না।